নির্বাচনকে সামনে রেখে ভোটের কাজ এবং প্রশাসনের রদবদল এবং পদায়নে প্রশাসনের রদবদল এবং পদায়নে জামাত ইসলামী লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে বলে মনে করছেন বিএনপি। সেই অভিযোগের প্রেক্ষিতে আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে বিএনপির ৩ সদস্য প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করেছেন সন্ধ্যার দিকে। এমনকি সেই দলের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি তার সাথে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু। এমনকি তারা যেই বর্তমান যে সমসাময়িক পরিস্থিতি, এমনকি সেই সাথে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রশাসনের ভূমিকা, সেই সাথে যেই সাম্প্রতিক সময়ে দেশের যে বিভিন্ন স্থানে যেই বিভিন্ন স্থানে বেশ কিছু অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে, সেই সাথে যেই জাতীয় নিরাপত্তা নিয়েও দলটি প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করতে ইতিমধ্যেই দলটির ৩ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করেছেন। যমুনায় প্রবেশ করে তারা সমসাময়িক পরিস্থিতি নিয়ে এমনকি সেই সাথে যে জাতীয় নিরাপত্তা, সামনে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সরকারের ভূমিকা, এমনকি এসব বিষয় নিয়ে তারা মূলত প্রধানত আলোচনা করবেন। এমনকি আলোচনার যে বিষয়টি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে বলে আমরা জেনেছি। আজ যে বৈঠক হবে সে বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছিল দলটির মিডিয়া সেলের পক্ষ থেকে। এমনকি বৈঠকে বিএনপির ৩ জন প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যেই রয়েছেন, দলের নেতৃত্বে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সাথে রয়েছেন সালাউদ্দিন আহমেদ, এমনকি মির্জা সালাউদ্দিন আহমেদ, এমনকি আমির খসরু। বিএনপির সূত্র জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের কাজে এবং প্রশাসনের রদবদল ও পদায়নে জামাত ইসলামী লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে বলে মনে করছেন বিএনপি। বিষয়টি নিয়েও উদ্বিগ্ন দলটি। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করতে যাবে বিএনপি, পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করবে। সূত্রটি আরও জানায়, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছে, বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষে কাজ করছে। এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণে এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে সেখানেও জামায়াত ইসলামীর লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে, যার তথ্য বিএনপির কাছেও রয়েছে। এসব ঘটনা বিএনপি নেতাকর্মীরা উদ্বিগ্ন বলেও জানিয়েছে সূত্রটি। তার ভাষ্য, তাদের যেই বিএনপির যে সূত্রটি, তাদের ভাষ্যমতে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থেই সরকারের উচিত নিজেদেরকে নিরপেক্ষ রাখা। এ লক্ষ্যে এখনই দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো করে তাদের চরিত্র দাঁড় করানো প্রয়োজন, যাতে সরকার ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত হয়। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেন, জাতীয় জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি স্বাক্ষর করেনি, স্বাক্ষরের এখনও সুযোগ আছে। আমরা চাই ফেসিবাদ বিরোধী সব দল জুলাই সনদে স্বাক্ষর করুক। এনসিপিকে রাজি করতে প্রধান উপদেষ্টাকে উদ্যোগ নিতে বলবে বিএনপি। তাছাড়া পাশাপাশি যে সমসাময়িক পরিস্থিতি, সেই সমসাময়িক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে আজ। ঠিক আজকে যেই তিনটি বিষয় নিয়ে মূলত প্রধান যে তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে, যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে প্রশাসনে বড় ধরনের রদবদল করতে, প্রশাসনের বড় ধরনের রদবদল, এমনকি সেই সাথে আরও একটি অভিযোগ করেছে বিএনপি, বর্তমানে যে উপদেষ্টা পরিষদের সদস্য রয়েছেন তারা জামায়াতের দিকে পক্ষপাতমূলক আচরণ করছেন, এমনকি সেই সাথে প্রশাসনের বিভিন্ন স্থানে থাকা শীর্ষ কর্মকর্তাদের বড় ধরনের রদবদল, এমনকি সেই সাথে তারা জামায়াতের পক্ষপাতমূলক আচরণ করছে। পক্ষপাতমূলক আচরণের পরিপ্রেক্ষিতেই আজ বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে তাদের এই দিক, তাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করে আলোচনা করবেন। এমনকি সেই আলোচনা, এমনকি সেই সাথে যেই ভোটের পূর্বে জাতীয় নিরাপত্তার যে বিষয়টি, সেই বিষয়টিও আজকের আলোচনা উঠে আসবে। সেই আলোচনা করতে ইতিমধ্যেই তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যমুনায় প্রবেশ করেছেন। কি আগামীর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রশাসনের ভূমিকা, এমনকি প্রশাসনের কি পদক্ষেপ থাকবে নির্বাচনের বিষয়, সেই বিষয় নিয়েও আলোচনা করা হবে আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের কাজে এবং প্রশাসনের রদবদল ও পদায়নে জামায়াতের ইসলামী লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে বলে মনে করছে বিএনপি। এমনকি সেই অভিযোগ জানাতেই আজ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেছে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। সেই তিন সদস্যের প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি তিনি সেই প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন। এমনকি সেই সাথে দলটির দুই স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু প্রতিনিধি দলের সদস্য হিসেবে রয়েছেন। এমনকি আজকে সেই সাথে যেই আগামী জাতীয় নির্বাচনের পূর্বে জাতীয় নিরাপত্তা বিষয়ক একটি আলোচনা হবে, এমনকি জাতীয় নিরাপত্তা এমনকি সমসাময়িক যে পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিগুলো অর্থাৎ নিয়ে একটি বড় ধরনের আলোচনা হবে বিএনপি নেতৃবৃন্দের সাথে। বিএনপি অভিযোগ করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের কাজে এবং প্রশাসনের রদবদল ও পদায়নে জামাত ইসলামী লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিষয়টি নিয়েও উদ্বিগ্ন দলটি। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করতে যাবে বিএনপি। পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করবে। সেই সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করবে। সূত্রটি আরও জানায়, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদের রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছে, বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষে কাজ করছে। এছাড়া নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে, সেখানেও জামায়াতে ইসলামীর লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে, যার তথ্য বিএনপির কাছে রয়েছে বলে বিএনপি বলেছেন।
এসব ঘটনা বিএনপি নেতাকর্মীরা উদ্বিগ্ন বলেও জানিয়েছেন সূত্রটি। তার ভাষ্যে, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে সরকারের উচিত নিজেদের নিরপেক্ষ রাখা। এ লক্ষ্যে দীর্ঘদিন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো করে তাদের চরিত্র দাঁড় করানোর প্রয়োজন, যাতে সরকার ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করতে হয়। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বলেন যে জুলাই জাতীয় সনদের স্বাক্ষর করে নিয়ে এনসিপি, সে ব্যাপারে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যেন তাদেরকে স্বাক্ষর করতে বলা হয়। এমনকি সেই সাথে সমসাময়িক যে পরিস্থিতি রয়েছে, যে সমসাময়িক পরিস্থিতিতেই যেই জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে, এমনকি সেই জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সেটি নিয়েও আলোচনা হতে পারে। এমনকি সেই সাথে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসে যা নির্বাচনকে ঘিরে মূলত তার পূর্বে কী ধরনের পরিস্থিতি থাকবে, এমনকি আইনশৃঙ্খলা বাহিনী কীভাবে কাজ করতে পারে সেই ব্যাপারটি নিয়েও আলোচনা হতে পারে বিএনপির সাথে। এমনকি সেই সাথে মূলত যে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, নিরাপত্তা সবথেকে বড় বিষয় হলো নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে আলোচনা করবে বিএনপির সাথে। এমনকি সেই সাথে বিএনপির যে অভিযোগগুলো রয়েছে, যে প্রশাসনের বিএনপির যে অভিযোগগুলো রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের কাজে প্রশাসন কীরকম কাজ করবে, এমনকি সেই সাথে প্রশাসনের রদবদল, এমনকি প্রশাসনের যে রদবদল সেখানে জামাত ইসলামের লোকদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে অভিযোগ করছেন বিএনপি, সেই বিষয়টি নিয়ে আজ আলোচনা হবে। সেই আলোচনা করতেই বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দল আজ যমুনায় প্রবেশ করছে। এমনকি আমরা যেমনটি জেনেছি ইতিমধ্যেই যেই যমুনায় প্রবেশ করার পর তাদের যে বৈঠক, সেই বৈঠকটি শুরু হচ্ছে। এমনকি সেই বৈঠকে যে সমসাময়িক রাজনৈতিক যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। এমনকি সেই সাথে যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বের পরিবেশ, জাতীয় সংসদ নির্বাচন কীভাবে অনুষ্ঠিত হবে, ভোটের মাঠ, সব মিলিয়েই আজ এটি একটি বড় ধরনের আলোচনা হচ্ছে বিএনপির সাথে প্রধান উপদেষ্টার। আমার কাছে এই ছিল সর্বশেষ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে। আমরা আবার যুক্ত হব যায়যায়দিন সরাসরি লাইভে এসে। ততক্ষণ যে যেখান থেকে সংবাদটি দেখছিলেন আপনাদের বন্ধুর মাঝে সংবাদটি শেয়ার করে দিতে পারবেন, কি সেই সাথে সর্বশেষ তথ্য সবার আগে পেতে যায়যায়দিন ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন।